নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। কিছুক্ষণ আগে মাত্র Chief Electoral Officer West Bengal যাদের যাদের SIR-এ নাম বাতিল হলো তাদের লিস্টটি প্রকাশ করলো। তো কী কারণে বাতিল হলো, কেন বাতিল হলো, সবটাই সেই লিস্টে দেওয়া আছে। তো আপনারা যারা যারা দেখতে যাচ্ছেন আপনাদের বুথে কাদের নাম বাদ হলো, তারা এখানে দেখতে পাবেন। লিঙ্কটি আমি ডিসক্রিপশান এবং কমেন্টে দিয়ে দেব। তো আপনাদের উদ্দেশ্যে একটা রিকোয়েস্ট বা অনুরোধ থাকলো, সেটি হলো যে যারা যারা ভিডিও দেখছেন একটি লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে দেবেন। আপনাদের এগুলোই আমাদেরকে উদ্বুদ্ধ করে নতুন নতুন ভিডিও বানাতে। তো চলে আসা যাক নতুন টপিকে। আমাদের আজকের ওয়েবসাইটটি হলো ceowestbengal.wb.gov.in। আমি সরাসরি লিঙ্কটি কমেন্টে দিয়ে দেবো। চলে আসা যাক, এই লিঙ্কে ক্লিক করলে আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। সেই ইন্টারফেসে সিলেক্ট ডিস্ট্রিক্ট করবেন। আমার ডিস্ট্রিক্ট হচ্ছে কুচবিহার, আমি সিলেক্ট করলাম। অ্যাসেম্বলি আমার হচ্ছে মেখলিগঞ্জ, ক্লিক করলাম। এই চলে আসলো। এখানে এই মেখলিগঞ্জ অ্যাসেম্বলির যতগুলো বুথ কেন্দ্র আছে যেখানে আমরা ভোট দিতে যাই সেই লিস্টটি দেওয়া আছে। এখানে আমার 180, তো আমি সেটি ডাউনলোড করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে 180 দক্ষিণ 39 নিস্তরফ SSKM। তো এর পাশে যে ডাউনলোড বাটনটি আছে সেখানে ডাউনলোড ক্লিক করলেই আপনারা কার কার নাম বাতিল হলো, কেন বাতিল হলো সেই লিস্টটি দেখতে পাবেন। আমাদের বুথে মাত্র 26 জনের বাতিল হয়েছে, তার মধ্যে অনেকেই মৃত। তো এখানে আপনারা দেখে নিতে পারবেন। চিন্তার কিছু নাই, যদি কেউ কারো নাম বাতিল হয়ে যায় বা নোটিশ হিয়ারিংয়ের জন্য নোটিশ আসে, আপনারা আপনাদের বিএলওদের সঙ্গে যোগাযোগ রাখতে থাকুন। আর এখনও অবধি যেটা খবর সেটা হলো যে যাদের যাদের ক্রস আছে আর কি, যেমন বাবার নাম না দিয়ে ঠাকুমা ঠাকুরদার নাম দিয়ে করেছেন, বাবা মার নাম না দিয়ে, একমাত্র তাদেরই হয়তো ভেরিফিকেশান বা শুনানিতে ডাকতে পারে। তো সমস্ত ডিটেলসের জন্য আপনাদের নিকটবর্তী বিএলও সাহেবের সঙ্গে কন্টিনিউয়াসলি যোগাযোগ রাখুন। আর যেই অ্যাসেম্বলির বা যেই ডিস্ট্রিক্টের আপনারা দেখতে চাচ্ছেন এখানে গিয়ে দেখতে পাবেন। এটি মনে রাখবেন, এটি আজকের ডেট থেকে 15/1/2026 অবধি, মানে ফাইনাল যেটি লিস্ট হবে সেই লিস্টের আগের দিন অবধি এটি ভ্যালিডেট থাকবে। ধন্যবাদ। আবারও বলছি, সাবস্ক্রাইব আর কমেন্ট আর লাইকটা করে দেবেন দয়া করে। Thank you.